আল্লাহ বলছেন আমরা তোমাকেও রিজিক দেই, তাদেরকেও আমি দেই, তাহলে তুমি কিসের ভয়ে সন্তান হত্যা করছো?
হুম, আল্লাহ
বুঝতে পেরেছো?
এক্স্যাক্টলি।
এটা কিন্তু আল্লাহর ওয়াদা। হ্যাঁ, আমরা এটা ভুল করি।
আলহামদুলিল্লাহ।
টাকা পয়সার কথা যেহেতু বললাম, আমার আরেকটা জিনিস মনে পড়লো যে আমার বেবিরা হয়েছে তো সিজার করতে হয়েছে, হাসপাতালে আমরা নয় দিনের মতো ছিলাম। তো সেখানে টোটাল যেই নয় দিনের বিল, সিজার বিল, হ্যাঁ, এবং এই নয় দিনে ডক্টর যতবার ক্যাবিনে এসে ভিজিট করেছেন উনি কিন্তু ডবল বাচ্চার হচ্ছে বিল করেছেন। হ্যাঁ, উনি দুজন বাচ্চা যেহেতু পেশেন্ট দেখেছেন একসাথে, ঠিক আছে, সবকিছু মিলে আমি কিন্তু সন্তুষ্ট চিত্তে সবকিছু খরচ করেছি।
আচ্ছা।
আমাদের প্যারেন্টসরা তারা এই টাকাটা আমাকে দিয়ে দিতে চেয়েছে যে না, তোমরা নতুন, ঠিক আছে শিবলি, তুমি হাসপাতালের টোটাল বিলটা তোমাকে দিতে হবে না।
হুম।
আমি এটা রিজেক্ট করেছি। এখানেও বলি, আমার ভিতরে না কেন জানি একটা প্রবণতা ছিল, আমার সন্তানকে আমার আর্নিং দিয়ে প্রতিপালন করব, আমার আর্নিং দিয়ে প্রতিপালন করব। সুতরাং ইভেন ওদের যে দুধ কেনার জন্য, হ্যাঁ, যেহেতু টুইন বেবি, তো ন্যাচারালি মানে ডবল ডবল সবকিছু, এটার জন্যও যে দুধ কিনে দেই, হ্যাঁ, না, আমি আমার টাকা দিই, আমার আমার সন্তানের প্রতিপালন হবে আমার টাকা দিয়ে, আমার হালাল রিজিক আমি আল্লাহ আমাকে দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহই দিচ্ছেন, ওদেরকে প্রতিপালন তো এখনো করছি, ঠিক আছে, আল্লাহ দিয়ে আসতেছেন আলহামদুলিল্লাহ।
হুম। আলহামদুলিল্লাহ।
এবং কখনো আমাদের এটা নিয়ে একবারের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হতে হয় নাই। তো এটাও আমি বলবো যে যাদের সামর্থ্য আছে, আমি সকল হাজবেন্ডদেরকে বলবো যে আপনারা, আপনাদের ভিতরে আমি এমন চারিপাশে সমাজে দেখতে পাই অনেক হাজবেন্ডরা আছে যখন ফার্স্ট টাইম বেবি হয় বা বেবি হয় যে কোনো সময়, ওই তাদের ওয়াইফরা আসলে তাদের বাবা মার কাছে যেতে পছন্দ করে। আমরা শুরুতেই বললাম which is fine, সাপোর্টের জন্য এবং কমফোর্ট ফিল করে। অনেক হাজবেন্ডরা আছে, এবার যেহেতু তুমি বাবা মার কাছে চলে গিয়েছো, তোমার আর খরচ এখন আমি দেব না। এটা কিন্তু হয়, এটা বাস্তব। সো হয় কি তখন ওই এমন হতে পারে ওই বাবাটার এত সামর্থ্য নাই, তার মেয়েকে কাছে রাখার সামর্থ্য আছে, কিন্তু তার সকল মেডিকেল এক্সপেন্সেস, তাই না, এই মুহূর্তে তার বিভিন্ন টেস্ট, হ্যাঁ, এসব কিছু, তারা আর কোনো খরচ দেয় না।
হুম।
এবং আমি অনেক বোনদের কাছ থেকে এমন মেসেজ পাই, আমার হাজবেন্ড খরচ দিচ্ছে না। এবং এই যে কৃপণতাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গেলে দেখেন না, আমি আল্লাহরই দেওয়া নিয়ামত টাকা, আল্লাহরই দেওয়া নিয়ামত আমার সন্তান আসছে, আমি সেই সন্তান আসছে বলে ভয়ও পাচ্ছি যে আমার এবার খরচ বেড়ে যাবে, আবার আমার যতটুকু খরচ এখনই করার কথা সেটাও আমি কৃপণতা করছি।
হুম।
এবার বলো, যে দেওয়ার মালিক সেই যদি তার দেওয়ার আটকে দেন, তুমি কোত্থেকে পাবা?
ঠিক না? ঠিক না বলো? এই জন্য আমি বলবো প্লিজ আপনারা কৃপণতা করবেন না, কেউ আপনারা কৃপণতা করবেন না। সো আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন। হ্যাঁ, আপনি প্রয়োজনে আল্লাহকে আপনার কষ্টের কথা বলেন যে আল্লাহ আমার কষ্ট হচ্ছে, তুমি সহজ করে দাও। কিন্তু ওই মনের ভিতরে ও আচ্ছা ঠিক আছে বাপের বাড়ি গিয়েছো, এখন আমি আর কোনো খরচ দিব না। ইভেন এমন অনেক বোনেরা আছে ভাইয়া যারা ফোন করে হাজবেন্ডকে বলে যে আমার তো আজকে মেডিকেল টেস্ট আছে বা এই যে খরচ হবে, তো কিছু টাকা পাঠাও। না, তুমি তো তোমার আব্বুর কাছে আছো, হ্যাঁ উনি দিবেন, এই হলো, তুমি এখানে আসো আমি দিব। এটা খুবই বাজে একটা কথা, বাজে মনোভাব, এবং এ ধরনের বাজে বা মনোভাব আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও পছন্দনীয় নয়। হ্যাঁ, সুতরাং যারা আসলে সন্তানকে নেয়ামত মনে করে না, ওই যে ঝামেলা মনে করে এবং আমার অর্থনৈতিক দৈন্যতার কারণ হয়ে যাবে, তাদের এই মনোভাবের কারণেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই পরিস্থিতিতেই ফেলে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? বান্দা আমার সম্পর্কে যেমনটা ভাবে ধারণা করে, আমি বান্দার সাথে তেমন। সো যে মনে করছে আমার সন্তানটা এখন অসময় হয়েছে, ঠিক আছে, তার সময় বরকত যাবে, বরকত থাকবে না, ঠিক আছে, তার ঝামেলাই থাকবে, দুনিয়া তার কাছে ঝামেলা পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ।
আর যে প্রত্যেকটা নিয়ামতকে উপলব্ধি করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সহজ করে দেবেন।